এই পাহাড়ি বন সবসময় শান্ত ছিল, কিন্তু হঠাৎ করে মাটি ফেটে যেতে শুরু করে। ভেঙে পড়া পাথরের মধ্য থেকে একটি বিশাল পাথরের দেহের গরিলা টাইটান উঠে আসে। তার গর্জন পুরো বনকে কাঁপিয়ে তোলে। একই মুহূর্তে কালো জলাভূমিতে একটি প্রচণ্ড কোলাহল শুরু হয়, আর জল থেকে একটি পান্না আঁশযুক্ত অ্যানাকোন্ডা টাইটান বেরিয়ে আসে, যার লাল চোখ জ্বলজ্বল করে। উপত্যকার দুই প্রান্তে দাঁড়িয়ে থাকা দুটি দৈত্য প্রথমবারের মতো মুখোমুখি হয়। বাতাস থেমে যায়, গাছগুলি বেঁকে যায়, আর পরের মুহূর্তে তারা তাদের সমস্ত শক্তি দিয়ে একে অপরের দিকে ছুটে চলে যায়। গরিলার শক্তিশালী মুষ্টি অ্যানাকোন্ডার চোয়ালের সাথে ধাক্কা খায়, যখন অ্যানাকোন্ডা তার চারপাশে কুণ্ডলি পাকিয়ে যায়। গাছ ভেঙে যায়, মাটি ফেটে যায়, কিন্তু গরিলা গর্জন করে। ব্যান্ডানা পাহাড় ভেঙে পাহাড়ের সাথে ছুঁড়ে মারে। পৃথিবী এবং বজ্রপাতের মধ্যে চূড়ান্ত লড়াই থাকে। অবশেষে অ্যানাকোন্ডা গভীর অতল গহ্বরে পড়ে যায় এবং গরিলা ভাঙা পাথরের ওপরে দাঁড়িয়ে গর্জন করে।